अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो। বরসাত এখন হচ্ছে না, ঠিক আছে, এখন খুব রোদ পড়ে গেছে, খুব তাপ গরমে। Hey guys, welcome back to another new blog. তোমাদের সবাইকে জানাই আজকের এই ব্লগে অনেক অনেক welcome. তো আমি তোমাদের সকলের প্রিয় প্রসূন চলে এসেছি আবারও লাইভ ব্লগে। লাইভটা হচ্ছে না, ব্লগটা হচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে লাঞ্চের জন্য আমি প্রস্তুত। তো বন্ধুরা বলো তোমরা কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর চলো লাঞ্চ করে নেই, আর তোমরাও লাঞ্চ করে নাও যারা যারা তোমাদের লাঞ্চ হয়নি, কারণ বেলা অলরেডি বয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলো দেখি লাঞ্চে আজকে কী কী নিয়ে এসেছি। খুললাম, খুলে দেখি কি আছে। এটা হচ্ছে ডাল ভাত, আর তার সাথে কি দিয়েছে আজকে দেখি, ডিমের অমলেট। বাহ বাহ বাহ, একদম বাঙালির সেরা পছন্দের খাবার বলতে হবে। লেটেস্ট কেস এরকম হয়। ক্যামেরা অন করিনি, কিন্তু ক্যামেরার মধ্যে আমি বক বক করে যাচ্ছি। আসলে ব্যাক ক্যামেরায় করছি তো, আমার ফোনের ফ্রন্ট ক্যামেরাটা অতটা ক্লিয়ার নয় পিকচারটা, তা বক বক করেই যাচ্ছি। এরকম আগের বছর হয়েছে, রিলস করছি, বুঝতে পেরেছো? রিলস করতে করতে কী হয়েছে, রিলস অন করিনি, এদিকে আমি গান ফান করে একা একা ওই রিলসে আপলোড করে দিয়েছি। তো বন্ধুরা লাঞ্চ মোটামুটি এখন আমার চলছে। সকাল থেকে এত কাজের প্রেশার ছিল, সকালবেলা আজকে মর্নিং শিফট ডিউটি ছিল, এই জাস্ট ফ্রি হলাম। ফ্রি বলতে সেরকম ফ্রি নয়, তবে অডিটের প্রেশার রয়েছে। সকাল থেকে ফুড প্রিপারেশান ছিল অনেক, তারপরে আমাদের উইকলি যে র মেটেরিয়ালসগুলো আসে সেগুলো আজকের দিনে এসছে, সেগুলোকে আবার স্ট্যাকিং করা সমস্ত কিছু। তো তোমরা যারা যারা লাঞ্চ করোনি তাড়াতাড়ি লাঞ্চ করে নাও, লাঞ্চের সময় বেরিয়ে যাচ্ছে। আজকে যাদের যাদের তোমাদের শুভ জন্মদিন, তোমাদের সবাইকে জানাই শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিন খুব ভালো করে এনজয় করো। আর সাদা ভাত, ডিমের অমলেট আর ডাল কার না ভালো লাগে? ভালো লাগে নাকি? গত পরশু ছুটি ছিল, সেভাবে আমি একটা ব্লগ করতে পারিনি, কারণ ফোনটাকে রেস্ট দিয়েছিলাম। আমি আজকে ব্লগ করবো না, নিজেকেও রেস্টে দেই, ফোনটাও রেস্টে রাখি। কিছু রিলস নতুন নতুন আপলোড করবো, বাট সময় হয়ে উঠছে না। আগামীতে নিশ্চয়ই আপলোড হবে। আর সবশেষে একটাই আর সবার প্রথমে একটাই, তোমরা পজিটিভ অ্যাপ্রোচ করো, তোমরাও সাপোর্ট করো আমাকে, যাতে আরও বড় হতে পারি। ফ্যামিলিটাকে 1 মিলিয়নে নিয়ে যেতে হবে অ্যাট এনি কস্ট। দেখি কতদূর কী করা যায়। তবে সব কিছুর পেছনে নিজের চেষ্টা থাকাটাও দরকার হয়। হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব পুরোপুরিভাবে, যাই হোক সেটাকে কমপ্লিট করার। সকাল থেকে দাঁড়িয়ে রয়েছি, বসতেই পারলাম না, তখন একটু বসেছিলাম না। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই সাপোর্ট করো। চলো টাটা। আজকে কাজের প্রচুর প্রেশার, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেস্ট নিতে হবে, একটু রেস্ট টেস্ট নিয়ে আবার কাজে নেমে পড়তে হবে। তোমাদেরও খাওয়া দাওয়া করে নাও, তাদের খাওয়া দাওয়া করোনি এখনও, লাঞ্চ করোনি, অনেকেই অফিসে আছো, বাড়িতে আছো। চলো টাটা।